আমার হিন্দু বোন রীতা কণ্ঠ তখন ডেকে বলে, ও ভাই সাংবাদিক, আমি কেন কালেমা পড়ে মুসলমান হয়েছি যদি জানতে চাও তাহলে পরে তোমাদেরকে বলতে চাচ্ছি, ইসলাম এক উদার ধর্ম রীতির শিক্ষা দিয়েছে। আমার মুসলমান হওয়ার কারণ হলো, করোনায় যখন সারা পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছে, করোনায় যখন সারা পৃথিবী স্তব্ধ হয়ে গেল, আমি লক্ষ্য করে দেখলাম অসংখ্য মরা মানুষের লাশ নদীতে ভেসে যান, অসংখ্য মরা মানুষের লাশ। এজন্যই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর শিক্ষা দিয়েছেন, সব ধর্মের মানুষকে তিনি সম্মান আর মর্যাদা দেখিয়েছেন। আমরা বাস করি ভারতবর্ষের মাটিতে, আমাদের একখানা পার্শ্ববর্তী দেশ আছে বাংলাদেশ, নাম শুনেছেন তো নাকি? হ্যাঁ না বলে না। বাংলাদেশের রাজধানীর নাম কি? ছোট বাচ্চাটা যাক সম্মানটা বাঁচিয়েছে। কি নাম তোমার? কি নাম তোমার? তোমার নামও ঢাকা? হাসান, ছোট্ট বাচ্চা, যাক ছোট বাচ্চা লেখাপড়া করে বোঝা গেল। আমার বন্ধুরা, ঢাকার শহর, ঢাকার ঢাকার মতো একখানা জায়গায়, বাংলাদেশের রাজধানী ঢাকার মতো একখানা জায়গায় একখানা বিখ্যাত কলেজ, যে কলেজের নাম হলো, যে কলেজ মানে কি যেন বেশ নামটা মনে আসছে না, তো ওই কলেজের একজন বিখ্যাত মহিলা, একজন হিন্দু মেয়ে, যার নাম বন্ধু আমার, একজন হিন্দু মেয়ে, যিনি কয়েকদিন কয়েক মাস আগে কালেমা পড়ে মুসলমান হলেন। তো সাংবাদিক তাকে গিয়ে জিজ্ঞেস করছে, কি ব্যাপার, কি ব্যাপার বোন, তুমি কালেমা পড়ে মুসলমান হলে কেন? কালেমা পড়ে মুসলমান হওয়ার কারণ কি? আমার হিন্দু বোনটা তখন ডেকে বলে, আমার হিন্দু বোন রীতা কণ্ঠ তখন ডেকে বলে, ও ভাই সাংবাদিক, আমি কেন কালেমা পড়ে মুসলমান হয়েছি যদি জানতে চাও তাহলে পরে তোমাদেরকে বলতে চাচ্ছি, ইসলাম এক উদার ধর্ম রীতির শিক্ষা দিয়েছে। আমার মুসলমান হওয়ার কারণ হলো, করোনায় যখন সারা পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছে, করোনায় যখন সারা পৃথিবী স্তব্ধ হয়ে গেল, আমি লক্ষ্য করে দেখলাম অসংখ্য মরা মানুষের লাশ নদীতে ভেসে যান, অসংখ্য মরা মানুষের লাশ আমি লক্ষ্য করে দেখলাম শ্মশানে ফেলে দিয়েছে। কার মা কার বাবা কেউ পরিচয় দেয় না, কেউ পোড়াতেও আসে না। অসংখ্য মরা মানুষের লাশকে দেখলাম কুকুর পর্যন্ত খবলে খবলে ছিঁড়ে খেয়েছে। আপনারা দেখেননি? টেলিভিশনে দেখতেন নদীতে ভেসে যাচ্ছে মরা মানুষের লাশ। আমার বন্ধুরা, ঠিক সেই সময় আমার বোন চাঁদনি, ঠিক সেই সময় আমার বোন রীতা কণ্ঠ তিনি তখন ডেকে বলেন, দেখলাম একখানা ব্যতিক্রম ধর্ম ইসলাম। ইসলাম ধর্মের কোন অনুসারী কোন মুসলমান বোন কিংবা ভাই যখনই মৃত্যুবরণ করেছে, তারা তাদের লাশটাকে না নদীতে, না সমুদ্রে, না জঙ্গলের মধ্যে ফেলে দিয়েছে, না শিয়াল কুকুরকে খবলে খবলে খাওয়ার সুযোগ করে দিয়েছে, সুন্দর করে গোসল দিয়েছে।
গোসল দেওয়ার পর সুন্দর করে সাদা পোশাক পরিয়ে তারপরে কাঁধে করে কবর পর্যন্ত নিয়ে গিয়ে সুন্দর করে কবরের মধ্যে রেখে দিয়েছে। আমি এই দৃশ্য দেখার পর মনে মনে ভাবলাম যে ইসলাম ধর্ম একটা মরা মানুষকে এত সম্মান আর শ্রদ্ধা জানাতে পারে, সে ইসলাম ধর্ম কখনো মানুষ মারার শিক্ষা দিতে পারে না। কইরে কাদিরে কইরে অমর, এসেছে নতুন বদর, কথা সেই দিক বিজয় নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। মসজিদের ওইখানে বসে তাসবিহ নয় রে আর, তোর হাতে এখনো মানায় শুধু ঝকঝকে তলোয়ার, ওই জালিমের গরদান নিতে আয় রে মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। লিল্লাহে তাকবীর। ওই দিকের মানুষগুলো বিজেপি করেন নাকি? আপনারা কিছু বলছেন না যে? আরেকবার দাঁড়াই তাকবীর। আমার বন্ডিতা কুণ্ডু হিন্দু হওয়ার পরে তিনি তখন বললেন, আমার মনের মধ্যে কেমন যেন একখানা ঝড় বইতে শুরু করলাম। ইসলাম ধর্ম জানার জন্য আমি তখন আমার মুসলমান বন্ধুদের সঙ্গে মিশলাম। তাদেরকে ডেকে বললাম, তোদের ধর্ম জানতে গেলে কি পড়তে হবে? একজন বললাম, আমাদের ধর্ম জানতে গেলে পরে মহাগ্রন্থ আল কোরআন পড়তে হবে। কোরআন হাতে নিলাম, দেওয়ার পরে মনে করলাম পড়বো, কিন্তু পড়তে পারে না। কালো কালো পেঁচানো পেঁচানো অক্ষর, অক্ষর জ্ঞান না থাকলে পড়া যাবে? পড়তে পারছে না। সে আবার জিজ্ঞেস করলো, ভাই এটা তো পড়তে পারে না। বলে আগে অক্ষর জ্ঞান শিখতে হবে, না হলে পারবেন না। আমার বন্ডিতা গণ্ড তিনি তখন বলতে শুরু করেছেন তার জীবনীতে, আমি কয়েক মাস ধরে তখন কোরআন শিখলাম, অক্ষর জ্ঞান, আলিফ বা তা সা। তারপরে যখন আমি কোরআন পড়তে শুরু করলাম, এমন একখানা আশ্চর্য ধর্মগ্রন্থ, যতই পড়েছি ততই পড়ার মজা, মজা আছে না নেই? আমাদের পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের মাটিতে বিখ্যাত সুরকার যারা, যারা গান করে, এ আর রহমান, তারপরে আর যারা কুমার শানু, আর যারা শিল্পী আছে আর কি, তাদের কোন গান যদি আপনাদের কানের কাছে ঘ্যানের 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 করে সারাদিন বাজানো যায়, বলুন তো বন্ধু আমার, মানুষ বিরক্ত হবে না? হবে না? কিন্তু আপনাদেরকে বলতে যাচ্ছি, যারা নামাজ পড়েন পাঁচ ওয়াক্তের নামাজের প্রত্যেক নামাজের শুরুতে সূরা ফাতিহা আছে না নেই? কেউ কি বলেছে আজ পর্যন্ত পড়তে ভালো লাগে না? কথা বলেন। আশ্চর্য একখানা ধর্মগ্রন্থের নাম হচ্ছে কোরআন। এর ভাষা, এর সাহিত্য, এর লালিত্য, এর রচনা শৈলী, এর গতিময় ছন্দ, এর শব্দবিন্যাস, এর ব্যাকরণ সারা পৃথিবীর সমস্ত গ্রন্থাগারের নিচে না উপরে? সব সময় উপরের ধারের পাশে কেউ আসতে পারবে? অসম্ভব, পারবে না। আমার বন্ডিতা গণ্ড তখন মানে আমি কোরআন পড়তে শুরু করলাম, এমনই একখানা ধর্মগ্রন্থ, যতই পড়ি ততই যেন পড়ার মজা লাগে। আমার বন্ধুরা, আমার বন্দিতা খণ্ড তখন বলতে শুরু করেছে, আমি এবার রাসূলের জীবনীটা নিয়ে লেখাপড়া করলাম। বলে মোহাম্মদ লোকটা খুব ভালো ছিল, আমি তার জীবনীটা নিয়ে পড়লাম। পড়তে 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 এক পর্যায়ে আমি পেলাম রাসূলের একখানা হাদিস আমার চোখের সামনে ভাসতে শুরু করেছে। আমার রাসূল এই যে রাস্তা আছে না, ধারে বসে আছে, সাহাবীদেরকে সঙ্গে করে এমন সময় একখানা বেধর্মীর লাশ কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে। বলো হরি হরি বল। আপনাদের দিকে নিয়ে যান করে পড়াবার জন্যে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসেছিলেন, বসে আর থাকতে পারলেন না, উঠে দাঁড়ালেন। লাশটা যখন অনেকটা দূরে চলে গেছে, চোখের আড়াল যখন হয়ে গেছে, সাহাবীরা তখন জিজ্ঞেস করলেন, হুজুর বুঝলাম না, ওটা তো মুসলমানের লাশ নয়, হিন্দুর লাশ।